সকালে আজকে নাস্তা বানানোর আগে আমি ফ্রিজ থেকে জাটকা মাছ ছিল আর কি, মানে জাটকা ইলিশ ছিল, সেটা নামিয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। এর ফাঁকে আমি কিন্তু নাস্তা বানিয়ে নিয়েছি, বাচ্চাদেরকে খাওয়াইয়া তারপরে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তারপর দুপুরে কি কি রান্না করব সব কিছু আমি গুছিয়ে নিতেছি। এখানে জাটকা মাছ ছিল আর কি, ইলিশ ছোট ছোট, তো এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে দুই ভাগ করে নেব। তো আজকে ইলিশের মাথা দিয়ে আর কি, ইলিশ মাছের মাথা দিয়ে তারপরে লাউ দিয়ে রান্না করব। আর লেজ দিয়ে আমি আর কি ওই মূলা দিয়ে রান্না করব। তো সব কিছু গুছিয়ে যখন আমি লাউটা কাটতে যাই তখন দেখেন মহা বিপদে পড়ে গেলাম, মানে একটা ছিল ভাবনা হয়ে গেল আরেকটা। তো লাউটা যখন কাটি তখন দেখেন এটা এতটাই শক্ত ছিল, মানে রান্নার কোনো উপযোগী ছিলই না। আর বিচিগুলো এতটা শক্ত ছিল, মানে কি বলবো। আর দেখেন কাটার পরে তো বোঝা যাইতেছে আর দেখতে তো পাচ্ছেন, আর বিচিগুলো এতটাই শক্ত আর লাউটা অনেক শক্ত ছিল। তো এটা রান্না করলে তো পরবর্তীতে আমার খাওয়াই যাবে না, আসলে কষ্ট করব কিন্তু রান্না করলে খেতে পারবো না। তো আর এটা সরিয়ে নিয়েছি, তো এটা রান্না করা তো যাবে না। তো আজকে তাহলে মূলা দিয়ে আর এই মাছের মাথা দিয়ে রান্না করব আর মাছের লেজগুলো ভাজি করব। তো এই কুটাকাটির আগে ছিল ভাবনা একরকম, যখন কুটতে গেলাম তখন ভাবনাটা হয়ে গেল অন্যরকম। যাই হোক, এখন আমি সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা সব কিছু গুছিয়ে চুলার পাড়ে আসলে রান্না কিন্তু ঝটপট হয়ে যায়। এদিক দিয়ে আমি চুলার আগুনটা কিন্তু ধরিয়ে দিলাম। তো এখন আমি একদিকে তরকারিটা আগে বসিয়ে দেব, কারণ এদিক দিয়ে আমি আবার মাছ ভাজি করব। যেহেতু দুই চুলা, আসলে একদিকে করলে আবার আরেকদিকে হবে না, তো সেজন্য আগে তরকারিটা বসিয়ে আমি পাশের চুলায় রেখে এদিক দিয়ে আমি মাছগুলো ভাজি করতে পারবো। তো এদিক দিয়ে আমি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি তরকারিটা দিয়ে দিয়েছি। তরকারিটা ভালো করে মশলার সাথে কষিয়ে ঢাকনা দিয়ে পাশের চুলায় রেখে দেব। আর এদিক দিয়ে আমি এখন মাছগুলো ভাজি করে নেব। তো এখানে আমি তেল দিয়ে দিলাম পাইপেনের মধ্যে, আর মাছগুলোর মধ্যে একটু হলুদ, তারপর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি একে একে মাছগুলো পাইপেনের মধ্যে দিয়ে দিতেছি। আর তোমাদের কাছে একটা কথা বলি, আমি আসলে রান্না করি, নিজে ভালোবেসে রান্না করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সেজন্য তোমরা ভেবো না যে আমরা কি রান্না করতে পারি না। হ্যাঁ, তোমরা পারো, হয়তো আমার থেকে আরও ভালো পারো। আমি যেভাবে পারি সেভাবে তোমাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগে বা খুব পছন্দ করো, সেজন্য আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এখানে আমি তরকারিটা প্রায় হয়ে গেছে দেখলাম, আমি ঝোল দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি এখন পেঁয়াজ ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে তরকারিটা প্রায় অর্ধেকটা হয়ে গেছে, তো ভাবলাম মাছগুলো দিয়ে দেই, উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। আর এদিক দিয়ে পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখানে আর বেশি একটা মশলা দেওয়া হবে না। কিছুটা হলুদের গুঁড়া, কিছুটা জিরার গুঁড়া, সাথে ধনিয়ার গুঁড়ো ছিল।
একটু লবণ দিয়ে এখন মাছগুলো হালকা পরিমাণে একটু ভেজে নেব। যেহেতু ছোট মাছ বেশি একটা ভাজা লাগবে না, তো শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। এদিক দিয়ে মূলা তরকারিটা প্রায় হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম। তো আজকে রান্না বান্না এই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।